প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখো, আজকে আমরা ম্যাথের তিন দশমিক দুই অধ্যায়ের ষোলো অঙ্কটা করবো। হ্যাঁ, এই অঙ্কটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, বিগত বিভিন্ন বোর্ডে এই অঙ্কটা বারবার রিপিট করে। দেখো, অঙ্কটা দেওয়া আছে যে A equal to root six plus root five, তাই না?
five জি
এখান থেকে ধরে আমাদের A plus one divide A এরকম এরকম সূত্র জানি না, এই টাইপের সূত্র আসে, তাই না?
জি জি
এই টাইপ আমাদের কি করতে হবে, মানটা বের করতে হবে। এখানে দেখো শুধু এ এর মানটা দেওয়া আছে, তাই না? কিন্তু ওয়ান ডিভাইডেড এ এর কোনো মান দেওয়া আছে অঙ্কতে?
জি।
জি না।
আমাদের কি কাজ করতে হবে এখন, ওয়ান ডিভাইডেড এর মানটা
বের করতে হবে।
বের করতে
বের করতে হবে। দেখো আমরা কিভাবে করি, এটা দেওয়া আছে মান, এখন যদি আমরা এই মানটা বের করতে চাই, দেখো ওয়ান ডিভাইডেড এ, দেখে যদি আমরা মানটা বসাই যে উপরে কি আছে ওয়ান, আর নিচে কি আছে এ, এর মান কি বলতো root six plus root five.
root six five root six plus root five five
তাহলে এখানে আমরা কি বসাইতে পারি, root six plus root five, তাই না?
five.
জি
পাইছি না এটা?
জি
দেখ এখন আমাদের কি করতে হবে, যখন অঙ্কতে এখানে প্লাস দেওয়া থাকবে, কি থাকবে প্লাস, তখন আমরা মাইনাসের মান, আর যখন মাইনাস থাকবে তখন
প্লাস।
প্লাস
প্লাসের মান আমরা কি করব, লব এবং হরকে গুণ করে
প্লাসের মান
গুণ করব
দেব। তাহলে এখানে আমরা কি করব, ওয়ান কে root six minus root five, যদি এখানে প্লাস আছে তাহলে কি মাইনাসের মান দ্বারা গুণ করে দেব। তাহলে গুণ করলে কি হবে, root six minus root five, তাই না? আর নিচে root six plus root five তো আছেই, এর সাথে কি গুণ করতে হবে, root six minus root five, তাই কিনা?
five জি
এখানে আমরা কি করলাম বলতো, লব এবং হরকে লব এবং হরকে root six minus root five দ্বারা গুণ করছি আমরা, তাই কিনা?
গুণ করে জি
যে লব এবং হরকে root six minus root five দ্বারা কি করছি আমরা বলতো, গুণ করছি, তাই না?
হর গুণ করে জি
ওকে, এখন দেখো গুণ করলে আমাদের কি দাঁড়ায়, উপরে root six minus root five, তাই না?
five
এখন নিচের দিকে তাকাও, যে নিচে যদি আমরা এরকম কল্পনা করি যে A plus B into A minus B, বলতো কি সূত্র, A square minus B square.
B B square
তাহলে নিচে আমরা কি লিখতে পারি, এটা লিখতে পারি কিনা, B square minus B square.
G B square
দেখো এখন আমরা জানি স্কোয়ার আর স্কোয়ার যদি কি হয়ে যায়, কাটা হয়ে যায়, তাহলে নিচে কি থাকে বলতো, six minus five, আর উপরে আমাদের six root six minus root five.
কাটা six minus five five
Five.
দেখো ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এক না এক,
জি
জি।
তাহলে এক দ্বারা আবার উপরে ওইটাকে ভাগ করলে কি হবে, ওটাই হবে না?
এটাই।
Root six minus root five.
five
আচ্ছা, আমরা এটা কিসের মান বের করলাম? ওয়ান ডিভাইডেড এ, তাই না?
এর মান এর মান
ওয়ান ডিভাইডেড এ এর মান বের করলাম। এখন যদি আমরা এ প্লাস দুটো একত্রে করি, A plus one divided A, এটার মান বের করি এখন বের করা যাবে না যে আমরা এর মানটাও জানি এখন আর ওয়ান ডিভাইডেড এ এর মানটাও জানি।
J
তাহলে এখন মানটা বসায় দেই, এর মান কত? Root six plus root
six plus root five five
five, তাই না?
G
দেখো এটা আমাদের কি সূত্র? মাইনাসের সূত্র, তাই না? মাইনাস না, এটাতে মাইনাস। তাহলে আমরা কি করবো এখানে? A minus one divided A. আচ্ছা দেখো, তাহলে এর মানটা পাইছি, এখন এখানে কি আছে? মাইনাস।
nine
এখন ওয়ান ডিভাইডেড এ এর মান কত?
root six minus root five
root six, এখানে মাইনাস আছে, এখানে কি আছে?
minus plus
minus, minus আছে কি হবে? plus. তাহলে এখন দেখো মাইনাস প্লাসে কি হবে? কাটা।
কাটা
তাহলে দুইটা রুট ফাইভ মানে কি? Two root
five root five
two root five. দেখো তাহলে আমরা A minus one divided A, A minus one divided A এর মান কত পাইছি? Two root five.
two root five
তো আমরা মানটা কি পেলাম? এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান কত পাইছি? Two root five. এখন আমাদের প্রদত্ত রাশিটা কি দেখো, প্রদত্ত রাশি ছিল a to the power six minus one divide a to the power cube. দেখো এরকম আসলে ভয় পাওয়ার কিছু নাই, এই মানটা জাস্ট কি করতে হবে আমাদের একটা লাইন বেশি করতে হবে। দেখো এখানে এই কিউবটা কার সাথে? দুটোর সাথেই, তাই না? দুটোর সাথে। তারপর আলাদা আলাদা করে লিখে দেখো, a to the power six divided a to the power cube,
G
এভাবে লেখা যায় না?
G
লেখা যায়। এখন দেখো এখানে ক্যালকুলেশন করলে এখানে কি থাকে বলতো? এ টু the power,
three
অর্থাৎ এই যে আমরা জানি ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়।
বিয়োগ হয় বিয়োগ
ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে সিক্স থেকে থ্রি বাদে কত হবে? কিউব। দেখো এখন আমরা কি বলতে পারি? A cube minus B cube, A cube minus B cube.
B
দেখো আমাদের সূত্র চলে আসছে, আসছে না? সূত্র কি বলতো? এ মাইনাস বি হোল কি plus three A minus B. কি করলাম আমরা? সূত্রটা জাস্ট লিখলাম। এখন কি করবো? মান বসাই দিব। দেখো তো আমরা জানি এটার মান কত পাইছি বলতো?
এটা ফাইভ কিউব
টু রুট ফাইভ, এরপরে কি কিউব প্লাস থ্রি, এটা এটা, আর এখানে আবার মান কত? টু রুট ফাইভ, তাই না?
ফাইভ
এখানে জাস্ট কি করলাম আমরা? মানটা বসাই দিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করি। দেখো আমরা জানি যে এ কিউবটা কার সাথেও? টু এর সাথেও ফাইভ এর সাথেও, তাই না?
রুট ফাইভ
টু এর উপরে কিউব হলে কত হয়? এইট।
এইট
আর রুট ফাইভ মানে কি তিনটা রুট ফাইভ,
মানে
ফাইভ এর কিউব মানে কি তিনটা রুট ফাইভ না? আমরা জানি তিনটা রুট ফাইভ হলে এরকম কি হয়? দুইটা মানে কি একটা পূর্ণাঙ্গ,
ফাইভ
আর কি,
root five
তাই না? দেখো তাহলে কি লিখতে পারি আমরা? Five root five plus তিন দুগুণ হয়েছে।
root জি
এখন দেখো ক্যালকুলেশন করবো যে সামনে কি গুণ অবস্থা আছে না, তখন পাঁচ আসতে
চল্লিশ
চল্লিশ root five six root five. দেখো এখন সামনে এই দুটা কি যোগ অবস্থা, যোগ না এটা যোগ আছে, যোগ এখন যোগ করে দিব, তাহলে চল্লিশ আর ছয় যোগ ছেচল্লিশ আর root five root five.
পঁয়তাল্লিশ five
এই দেখো আমাদের এটা কি এই রাশিটার মান বেড়ে গেছে। তাহলে a to the power six minus one divide a to the power কিউবের মান কত পাইছি? Forty six root five.
Five
মানটা বেড়েছে, সহজ না অঙ্কটা?
জি
তো আমরা কি লিখতে পারি যে নির্ণয়
nine.
নির্ণয় মান।